শুভ সকাল বন্ধুরা, চলো আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে 7:18। আর আমি দেখো কোথায় রয়েছি, আমি আছি রান্নাঘরে। আর আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আজকে আমি বৃহস্পতিবার, তো এখন সকাল সকাল রান্নাটা না বসালে দেরি হয়ে যাবে। তা আমি উঠেছি, আজকে ছেলের স্কুল নেই, আজকে কোনো পরীক্ষা নেই। ছেলে শুয়ে আছে, ছেলের বাবাও শুয়ে আছে। ছেলের বাবা কালকে শিবরাত্রি করেছে, উপোস থেকে নির্জল উপবাস থেকে শিবরাত্রি করেছে। একটু আগে স্নান টান করেছে, স্নান টান করে বাবার মাথায় জল ঢেলে এখন একটু শুতে গেছে, তো শুয়ে থাকুক। কাল থেকে যেহেতু খাই টাইনি, তো মাথা ব্যথা ব্যথা করছে, আর এখন শুয়ে থাকুক, একটু পরে তুলবো। তো যতক্ষণ না চতুর্দশী ছাড়ছে তো আমার বর জল টল কিছু খাবে না, নির্জল উপবাস করেন যেহেতু। তো চলো ততক্ষণ আমি রান্না বান্নাগুলো সেরে নিই। তো যখন চতুর্দশী ছাড়বে তারপরে কিছু খাবে। আর আজকের ওয়েদারটা ভালোই আছে, রোদ্দুর উঠেছে, ঠিক আছে। আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, দেখো ভালোই আছে, ওখানে সূর্য মামা উঁকিও মারছে। তো চলো দিনটা আমার শুরু হয়ে গেছে। তবে আমিও চা খেতে পারবো না, যেহেতু বর চা খাবে না এখন, তো আমিও চা খেতে পারবো না, তো চা করিনি। সেখানে একেবারে বাসি কাপড় মানে বাসি জামা ছেড়ে রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। চলো রান্না বান্নাগুলো করি তাড়াতাড়ি করে, তারপরে তোমার সাথে আবার চলো শেয়ার করছি কী করবো টরবো। আর এখানে দেখো এই যে মোটামুটি আজকে কি রান্না করবো করে নিয়েছি। লাউ দিয়ে ডাল করবো, এইটুকু লাউ ছিল, লাউ দিয়ে ডাল করবো। একটু পালং শাক ছিল, পালং শাকটা ভাজবো বেগুন দিয়ে। এখানে একটুখানি বেগুন ছিল, একটুখানি বেগুন কেটেছি, এই শিমগুলো কেটেছি, এই যে শিমগুলো ভাজবো। আর ডাল করবো, এখানে ডালটাও বার করে রেখেছি, কাল রাতে সব গুছিয়ে রেখেছি যাতে সুবিধা হয়, সব গুছিয়ে টুচিয়ে রেখেছি। তো চলো আমি কাজ বাজ শুরু করে দিই। এখন আমি চলে এলাম ছাদে। ছাদে এলাম একটু, এই কালকে সন্ধ্যেবেলা চা করেছিলাম, তো চা পাতাগুলো এখানে একটু রাখতে এলাম, আবার চা করবো একটু পরে। কালকে এটা অনেকগুলো ফুল ফুটেছিল, সব কুড়ি হয়ে আছে, এগুলো সব কালকে ফুটেছিল, খুব ভালো লাগছিলো গাছটা দেখতে। আর এইদিকে দেখো নয়নতারাটা কত সুন্দর, মানে এইভাবে একটা গাছে দেখতে পাচ্ছ, একটা গাছে এত সুন্দর ফুল, এত ভালো লাগছে দেখতে, কি ভালো লাগছে না দেখতে, খুব ভালো লাগছে এটা দেখতে দেখো। তো চলো সব গাছে এখন ফুল ফোটা শুরু হয়ে গেছে, গরম পড়েছে। এই দেখো এখানে অপরাজিতা গাছে ওই যে ফুল হচ্ছে, ওইদিকে দেখো এইটাও সাদা কি সুন্দর ভরে গেছে। আর এই হচ্ছে সব গাছপালা। তো সকালবেলা একটু ছাদে আসি, ভালো লাগে আমার দেখতে। আর ছাদে আসতে বেশ ভালোই লাগে সকালবেলাটা।
আর এই গাছগুলোকে না রোদ্রে থাকে না বেশি, তো এগুলোকে ছাওয়া করে দিয়েছি। টমেটো গাছে অনেক টমেটো আসছে, খুব ভালো লাগছে। ওইদিকে দেখো অনেকগুলো টমেটো। আর এই লঙ্কা গাছটা কালকে কিনে এনেছি, বরের পছন্দের, বর দেখেছিল আর কি, কিন্তু কিনতে পারিনি, তো কাল বলেছে, তো এটা কিনে এনে কাল বিকেলে পুঁতেছি। আবার দেখি আপাতত গাছ পাতাগুলো এরকম হয়ে আছে, আশা করছি ধরে যাবে, ধরে গেলেই ভালো। তো চলো আপাতত এই হচ্ছে আমার ছাদের গাছেতে আপডেট। এই যে সব জায়গায় এখানে দেখো গাঁদা ফুলগুলো ফুটছে, এগুলো রোদে রাখলে কিন্তু এখন শুকিয়ে যাবে, ওই যে ওটা বাইরে রোদে ছিল ওটা পুরো শুকিয়ে গেছে, সব ছাওয়াই করে দিয়েছে ওই জন্য। এদিকে দেখো চন্দ্রমল্লিকাগুলো এখন কুড়িয়ে এসছে বেশ, এটাও এসছে অল্প অল্প। এই গাছটা তো প্রথম থেকে কেনা থেকে সে ডালপালা ভাঙা ছিল, খুব একটা ভালো এটা হচ্ছে না, তো ওটাতে বেশ ভালো কুড়ি এসছে। আর এখানে অনেকগুলো লঙ্কা জমে গেছে, লঙ্কাগুলো তুলছে না, এগুলো দেখে একদিন তুলে ফেলতে হবে। তো চলো এই হচ্ছে আমার ছাদের অবস্থা, এগুলো ছাদে চলে এসছে। এখানে দেখো, এইদিকে দেখো, এইদিকেও ফুল ফুটেছে কি সুন্দর। নয়নতারাগুলো এত সুন্দর ভালো লাগে না, এত কালারগুলো এত ব্রাইট, এত ভালো লাগে দেখতে। এখানেও চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর ফুটে চলেছে, খুব ভালো লাগছে। এবছরই দেখছি এই গরম পড়ে গেছে, গাছগুলো এখনও ফুল দিচ্ছে, অন্য বছর আমি রাখতে পারি না। ওই গাছে দেখো কত আমল মুকুল এসছে একদম ভর্তি। চলো সূর্যি মামা এখান থেকে টুকি মারছে, খুব একটা রোদ্দুর এখনও ওঠেনি। নিচে যাই, নিচে গিয়ে রান্না বান্না সব সারি। 8টা বাজে। তো এই মানুষটা কাল থেকে নির্জলা উপবাস করে আছে, আর মানুষটাকে দিয়ে এখন সকালবেলা আমি দেখো কীভাবে কাজ করিয়ে নিচ্ছি, দেখেছো? মানে ওই মানুষটার জন্য টিফিন করছি আর ওই মানুষটাকে দিয়েই বেলাচ্ছি, তাই তো? হ্যাঁ, মানে তোমার খাবার তোমাকে দিয়ে তৈরি করাচ্ছি।
এই আমি শুধু বেলে দিচ্ছি, বাকি সব তুমি করেছো।
আমার কি দেরি হয়ে যাচ্ছে বললাম একটু বেলে দাও তো সুবিধা হবে, অফিসে টাইম হয়ে গেছে। ভাত হচ্ছে, থেকে ভাত নামাবো। চা খেয়েছে সবাই শুধু, তাই তো?
হুম,
এই সবাই একটু চা খেলো, মাথা ব্যথা ব্যথা করছিলো, মাথা ব্যথা করছে আর
অনেকটা কমে গেছে।
খালি পেটে সারাদিন আছে তো। আর আমার ছেলে দেখো নিজে নিজে স্নান টান করে সব, দেখো স্নান টান করে নিজে নিজে জামা কাপড় পরে সবই শিখে গেছে। দেখো নিজে নিজে কিরকম সেজেছে দেখতে পাচ্ছ, কি সুন্দর টুপ পরেছে একটা, তাই তো? নিজে নিজে কি সুন্দর টুপ পরেছে দেখো। কালকে ওর বাবা ওকে টুপ পরিয়ে দিয়েছে, আর আজকে নিজে নিজে পরেছে একদম।
হুম।
তো চলো ছেলেকেও টিফিন দেবো, টিফিন হলো টিফিন খাবেও, আর সকাল থেকে একটু বিস্কুট খেয়েছে। আর কালকেও ড্রয়িং পরীক্ষা, তো একটু পরে বলেছি বাবা বেরিয়ে গেলে আঁকতে বসতে। আরে বাবারে ফ্যানটা, এই যে ভাত বসিয়েছি, ভাতটা হয়ে এসছে, ভাতটা নামাবো। আজকে একটু দেরি হচ্ছে, বললাম যে 10-15 মিনিট দেরি হবে আজকে। এই যে চলো ভাত হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে ফেলি, খেতে দেবো তারপর।
তো এখানে করছি পরোটা, এটা আমার আর ছেলের, তাড়াতাড়ি করে, বরের আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার জন্যেই, তো পরোটা করে দিয়ে দিয়েছি, টিফিন দিয়ে ছেলে নিয়ে যাচ্ছে বাবাকে দিতে। আর এই দুটো পরোটা বেলে রেখেছি অনেকক্ষণ, এই যে বাইকে স্টার্ট দিল, জুড়ে গেছে, এই গরমে ছাড়াতে হবে, এটা জুড়ে গেছে। তো বাবাকে টিফিন দিয়ে দিলাম, নিয়ে পরোটা তরকারি দিলাম, পরোটা আর ফুলকপির তরকারি, সাথে একটু ফল দিয়ে দিয়েছি। আর এটা আমার আর ছেলের হচ্ছে। তুমি জায়গাটা করো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি। তো এখন বাজে 2:10, আর আমি স্নান করে এসেছি অনেক। স্নান করে এসে রাতের খাবারটা একটু তৈরি করে রাখলাম, কিছুটাই যায়। এটা করেছি ওই দোকানে আলুর তরকারি যেরকম করে সেরকমভাবে, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে। আর এখানে আজকে করবো এই যে ডালপুরি করবো, তো এখানে ডালের পুরটাও এখন তৈরি করে রাখলাম। তাহলে কি হয়, রাত্রিবেলায় কাজটা করতে আমার একটু সুবিধা হয়। রাত্রিবেলা সন্ধ্যেবেলা এত কিছু করতে আমার ভালো লাগে না, তো ঠিক আছে। তো চলো, বর আবদার করেছে যে ডালপুরি খাবে, আর তোমার ডালপুরির সাথে আজকে ওই তরকারি করি, সবসময় তো আলুর দম করি, তাহলে ভাবলাম চলো আজকে এই তরকারিটা করি, এরকম তরকারি ডালপুরিতে খেতে ভালোই লাগবে। আর একটা আছে, আরেকটা সেদিনকে গাজরের পায়েস করেছিলাম, তো বর বলেছিল যে গাজরের পায়েস আরেকদিন করতে, দেখি আজকে পারলে একটু গাজরের পায়েস করবো। দুধ যেহেতু নেই, দুধ আনতে বলেছি, যদি সম্ভব হয় তাহলে একটু গাজরের পায়েস করবো। তাহলে আজকে সমস্ত কিছু বরের পছন্দের রান্না হবে। তো চলো এখন 2:10 বাজে, এবার আমি আর ছেলে খেতে বসবো, খিদে পেয়েছে। চলো, খিদে পেয়েছে তো, চলো জায়গা করো, জায়গা করো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, খেতে খেতে বসি।
কতগুলো বাকি আছে?
এই এতটা বাকি আছে, এটা বাকি আছে।
বর আসতেই অফিস থেকে যে কাজে লাগিয়ে দিয়েছি আবার। এই যে এখানে ডালপুরিগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু ভালো হয়েছে। দেখো, আমি বোধহয় ফার্স্ট টাইম ডালপুরি বানালাম আজকে, তাই না?
হুম। <laughs> ইয়েস, ফার্স্ট টাইম আমি দেখি কিরকম হচ্ছে, কেমন।
আমি না আগে ডালপুরি বানাইনি, আগে কড়াইশুটি কচুরি বানাই, বাট ডালপুরিটা বানাই, ডালটা না একটু ভালো পেস্ট করতে হতো,
হুম, দেখেই তো টেস্টি মনে হচ্ছে, দেখি।
তাই না? মানে পুরটা যখন বানালাম না, তখন পুরটার স্মেলটা বেশ ভালোই লাগছে, যেরকম হয় না মানে গন্ধটা সেরকমই লাগছিল গন্ধটা।
হুম হুম হুম।
বাট এখানে ডালটা একটু ভালো করে পেস্ট করতে হতো, ডালটা ভালো করে পেস্ট হয়নি, তাই না? আর একটু ভালো করে পেস্ট করলে ভালো হতো।
ও ঠিক আছে।
না ফাটেনি কিন্তু, একটা ফাটেনি।
হুম,
তেলে দেখো একটা কিন্তু বেরিয়ে পড়েনি, একটাও কিন্তু ফাটেনি, বলতে পারবে না ফেটেছে।
আমি তো সেটা বলছি না।
আমি বলছি মানে ডালটা একটু ভালো পেস্ট হতো, কিন্তু ফাটেনি আর তেলে কিন্তু পড়েনি, সেটাই বলছি।
হুম। হ্যাঁ।
মানে ফেটে গেলে তেলে পড়ে যায় না, পড়ে গেলে পড়ে যায়, সেটা মানে ওটা ঠিক আছে, ওটা হয়নি।
হুম। না ওটা হয়নি, দেখি।
হ্যাঁ
দেখাটাও দেখো, দেখতেও ভালো লাগছে, কেমন লাগছে, সুন্দর লাগছে দেখো শেপটাও।
ভালো লাগছে দেখতে, হ্যাঁ দেখতে মানে এই যে এইগুলো ভেজেছো এগুলো বেশ দেখো দোকানের মতন যেরকম কালারটা না সুন্দর, দেখো কালারটা ওরকমই লাগছে।
হুম
আচ্ছা কয়েকটা ডালপুরি আর কয়েকটা লুচি, আর লুচি ওখানে একটা কটা রয়েছে, বেলবো, প্লেটটা খালি হলে নিয়ে গিয়ে আবার বেলবো, ঠিক আছে?
হুম। ঠিক।
আর ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলে খিদে পাচ্ছে।
হুম।
হ্যাঁ আর কি করেছি চলো দেখিয়ে দিই।
হ্যাঁ।
লুচি ডালপুরি, আর ডালপুরির সাথে কী আছে দেখাই।
এই যে তরকারি যেটা বললাম দোকানের মতন সেই আলুর তরকারি এটা আছে, আর এখানে আছে গাজরের পায়েস। গাজরের পায়েসটাই এক্ষুনি করলাম, একদম গরম, এই যে ঘন করে গাজরের পায়েস করেছি এটা। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিই, যে খেতে ইচ্ছা করছে, বসে আছে খাবার জন্য, খেতে দিয়ে দিই।
শুনতে পারলাম।
ছেলের কি এত গরম লেগে গেছে? ফ্যানে হাওয়া খাচ্ছে? হ্যাঁ, এত হাওয়া লেগে, এই গরম লেগেছে তোমার?
হুম। গরম লাগছে প্রচুর বলছে।
গরম লাগছে তোমার?
হুম।
তার মানে তোমার শরীরের লক্ষণ ভালো না।
আমাকে বলছে ফ্যান চালাও।
চান করছি ঘেমে আমি, ওই ঘেমে চান করছি।
হ্যাঁ, ঘেমে আবার স্নান করে যাচ্ছ? কই দেখি কত ঘাম হয়েছে। ঘামছে গো।
না তো,
যদি তুমি ঘামো এই সিজনে, তার মানে তোমার শরীর ঠিক নেই, তুমি অসুস্থ।
হাতটা দাও।
একটু একটু ঘামছে।
ঘামছো কেন? ঘামার মতন তো সিজন। ঘাম তোমার গরম লাগছে? তোমার লাগছে না তো? আমারও লাগে না। রাতের দিকে এখন হালকা কিছু চাপা লাগে এখন, আমার বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, এটা হালকা চাপা নিলে আরাম লাগে।
হুম
ও ঘামছে। তো যাই হোক, এখন আমাদের ডিনার টিনার করে আমরা একটা কাজকর্ম সেরে এই যে আমরা চলে এসেছি।
হুম
এটা এখন এটা 10-15 মিনিট ফাস্ট আছে ঘড়িটা।
হুম
তো অনেকক্ষণই আমাদের ডিনার অনেকক্ষণ হয়ে গেছে বলো,
হুম।
10টার পরেই ডিনার হয়ে গেছে, অনেকক্ষণই হয়েছে।
অনেকক্ষণ আগে হয়ে গেছে।
এখন ডিনারটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আমাদের।
হুম।
তো এই যে বসে এখানে বাবা কি মোবাইল দেখছে, ছেলেও দেখছে, আর আমি এসছি এবারে ছুটে যাব। হ্যাঁ, চলে এসছে অলরেডি শোয়ার জন্য এখানে। ও একাই শোয় এখানে, ও কোনো ডিস্টার্ব করে না, রাতে বেরোয় না তো, ওই জন্য ওকে রাখতে কোনো অসুবিধা হয় না। রাতে একদম বেরোয় না, ওই যে শোবে একদম সকাল পর্যন্ত শুয়ে থাকবে, সকালবেলা দরজা টরজা খুলবো তারপরে ও বেরোবে। সে কারণে ওকে রাখতে খুব একটা অসুবিধা না, ওই জন্যই ওকে রাখি, আরগুলোকে রাখি না। তো চলো, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে খুব টায়ার্ড লাগছে, একটু শুতে যাবে, শুতে যাবো। তো চলো গুড নাইট বলে দাও।
Good night.
Good night.
Good night.
এই যে পাখাটা দেখে নাও, টাটা।
হ্যাঁ, জিরাফ ফ্যান, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.